শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো তোমরা? রাধে রাধে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর নতুন বছর তোমাদের দিনগুলো কেমন কাটছে আমাকে জানিও। তো নতুন বছর শুরুতেই যা ঠান্ডা পড়েছে তা তো আর বলার নেই, চারিদিকে আমার মনে হয় একই রকম ঠান্ডা। তো যাই হোক, আজকে নিয়ে এসেছি পুরীর আরেকটি ব্লগ। আমি তো কয়েকদিন বাড়ি ছিলাম না, তাই পুরীর এই ভিডিওগুলো আমি দিতে পারিনি। বাবার বাড়ি গেছিলাম দুদিন, সে কারণে ভিডিও দুদিন বন্ধ ছিল। তো আজকে নিয়ে এসেছি আবার একটা লং ভিডিও। এইটা পুরীর একটা মন্দির, নামটা আমার ঠিক মনে নেই, কিন্তু এই মন্দিরটায় না একসঙ্গে অনেকগুলো শিব ঠাকুর। এখানে যে কত শিবলিঙ্গ আছে তা সত্যি গুনে বলা সম্ভব না, অনেক অনেক শিব ঠাকুর জানো তো। আর আমার খুব ভালো লেগেছে এই মন্দিরটা। এখানে একসঙ্গে এত ঠাকুর, একসঙ্গে এত শিবলিঙ্গ আগে আমি কোনো দিন দেখিনি। আমার ঠিক গোনা হয়নি এখানে কতগুলো আছে, তবে সারি সারি করে এই যে দেখছো পাঁচটা মনে হয় সারি, এখানে সমস্ত সারিতে দেখো সমস্ত শিব ঠাকুর, আর এক একটা না এক এক রকম। তো খুব ভালো লাগলো এই মন্দিরটা আমার, খুব সুন্দর। আর প্রত্যেকটা ঠাকুরকে এই যে নমস্কার করা তো সম্ভব না, তাই যে কটাকে পারলাম নমস্কার করলাম, ঠাকুরের কাছ থেকে আশীর্বাদ চেয়ে নিলাম। আর এই যে তোমাদের দাদাভাইও চাইছে, তো সমস্ত যদি হাত দিয়ে হাত দিয়ে প্রণাম করতে যাই অনেকটাই লেট হয়ে যায়, পেছনে আরও অনেক লোক দাঁড়িয়ে আছে লাইনে, তার জন্য তাড়াতাড়ি করে যতটুকু পেরেছি ভিডিও করার চেষ্টা করেছি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। এই যে এত ভিড় ভাট্টা, এত সমস্ত কিছুর মাঝেও না শুধুমাত্র ভিডিও করি বলেই কিন্তু মাঝে মাঝে একটু ভিডিও ক্লিপ নিয়েছি তোমাদের জন্য, জানো তো, যাতে আমি আমার বন্ধুদের সঙ্গেও শেয়ার করতে পারি। তো আমার তো খুব ভালোই লাগলো এই মন্দিরটা। আর এইটাও পুরীর সাইট সিনের মধ্যে পড়ে। এইটা আমরা তৃতীয় দিনে এসেছিলাম, যেদিন গুপ্ত বৃন্দাবন, জগন্নাথের মাসি বাড়ি, আর এই মন্দিরটা, আরও দু একটা মন্দির দেখেছিলাম। তো সবগুলো মন্দিরই খুব ভালো। অনেক অনেক মন্দিরের ভেতরে তো ফোন অ্যালাউ নেই, তাই সেগুলো ভিডিও করতে পারিনি, কিন্তু এই মন্দিরটার ভেতরে ফোন অ্যালাউ ছিল, তাই ভিডিও করে আনতে পেরেছি আর তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারছি। আর এই যে আমার মেয়েও সমানে বলছে যে মা পয়সা দাও, আমি দেবো, ঠাকুরকে নমস্কার করব। তারপর এই যে নন্দী, এর কানে কানে বললে সে নাকি শিব ঠাকুরের কাছে কথাগুলো পৌঁছে দেয়। জানি না কথার মধ্যে কতটা কি সত্যি কি আছে, কিন্তু আমারও বিশ্বাস গো যে এটা হচ্ছে শিব ঠাকুরের বাহন, আর এর কাছে মনের সমস্ত কিছু খুলে বলতে হয় কানে কানে। তো সবাই বলছিল, তার জন্য আমিও বললাম, মেয়েও বলল, আর তোমাদের দাদাভাই বলছে তোমরাই শুধু মনের কথা বলবে, আমি কোনো কিছু চাইবো না। তো এই যে দেখো আর একটা দাদাভাইও দাঁড়িয়ে আছে, সবাইকে দেখছি নমস্কার করে তারপরে দাঁড়িয়ে আছে এখানে মনের কথা বলবো বলে। তো যাই হোক, ওই মন্দিরটা তো হয়ে গেল। এই যে এরপর চলে এসেছে আর একটা মন্দির। এই মন্দিরটাও জলের মাঝখানে। আমি প্রত্যেকটা মন্দিরের নাম বলতে পারছি না, কারণ সেই সময় হয়তো শুনেছিলাম নামগুলো, কিন্তু এখন আর অতটা মনে নেই। তো যাই হোক, এই মন্দিরটাও দেখো জলের মাঝখানে, আর এখানে জলে যে কত মাছ আছে কি বলবো। কিন্তু এখানে দেখতে এসেও না একটা বিপদ হয়ে গিয়েছিল।
সমস্ত মন্দিরগুলো যেহেতু খালি পায়ে দেখছি, ওই যে আমার ছেলে দেখছো তো কেমন খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে, ও বলছে যে আমার পায়ে কিছু মানে গিথে গেছে। তো এখানে আমার মা বলছে দেখি কি খালি পায়ে আসছে তো, রাস্তায় হয়তো কোনো নোংরা ছিল তাই ওর পায়ে গিথে গেছে। তো আমার তো প্রচুর ভয় করছিল যে আবার কি কোনো সমস্যা বিপদের সম্মুখীন হলাম, তাই একটু হলাম বটে। ওর পায়ে না কাঁটা বিঁধে গেছিলো, আর অনেক কষ্টে তোমাদের দাদা ভাই তারপর সেটাকে বের করেছে, অনেকটা বড় একটা কাঁটা। তো যাই হোক, ঠাকুরের আশীর্বাদে সমস্ত কিছু ঠিকঠাকভাবে বের হয়ে গেছে। আর এই দেখো কত মাছ এইখানটায়, বললাম না যে এখানে শুধু মাছ আর মাছ, ছেলে মেয়ে কত খুশি হয়েছে। কিন্তু আমার ছেলের মনটা একটু খারাপ হয়ে গিয়েছিল, ও একটু ব্যথা পেয়েছে তাই একটু কান্না করছিল। কিন্তু তারপর এই যে মাছগুলো দেখে ওর মনটা ভালো হয়ে গেছে। আর এই যে দেখো কত বড় একটা মাছ, এই মাছটা মনে হয় শোল মাছ। তো খুব ভালো লাগলো এই মন্দিরটাও, এখানে এসেও একটু ঘুরলাম, কয়েকটা ফটো ফটো তুললাম। তো যাই হোক, ঘুরতে এসে না সমস্ত জায়গায় খুব ভালো লাগে।
টাইম হয়ে গেছে তো, প্রচুর মাছ আছে, প্রচুর মাছ। তাই তো, সরো সরোটা কি মাছ? হ্যাঁ
কি জানি কত বড় শোল মাছ নাকি?
শোল। ওই গায়ে চাকা চাকা দাগ আছে। হ্যাঁ শোল মাছ অনেক কয়টা আছে জানো তো। দেখো মাছে একদম পরিপূর্ণ। হ্যাঁ পুরোটা এরিয়া জুড়ে সবই মনে হয় মাছ আছে জানো। মাছ আর হচ্ছে পানকৌড়ি। হ্যাঁ দুই সাইডই আছে। চলো মাম্মাম চলো।
আমি তো পাগল দে। এটা রুই দিয়ে দিতুন দিয়ে একটু তুলে দাও।
আর তারপর এই যে তৃতীয় দিনের শেষ স্পট এটা, এখানে দুটো আশ্রম। এই আশ্রম দুটো দুই সাইডে, মানে রাস্তার এই সাইডে একটা, ওই সাইডে একটা। এই আশ্রম দুটো ঘুরলেই আজকে আমাদের মতো শেষ, মানে ঘোরা শেষ। তো তৃতীয় দিনে এই সাইট সিনে এই কটা স্পটই ছিল। তো চলো আশ্রমটাও একটু তোমাদের সঙ্গে ঘুরিয়ে নিয়ে আসি। দেখেছো তো কত পরিষ্কার পরিচ্ছন্ন আশ্রম। এখানে অনেকটাই ভিড় কম, এখানে বেশি ভিড় নেই। জানি না সবাই আসে কি না, তবে আমাদের যে ড্রাইভার দাদাভাই বললো যে এটা আপনাদের শেষ স্পট, এখানে দুটো আশ্রম আছে, আপনারা ঘুরে আসুন, দেখুন ভালো লাগবে। তো ভেতরে এসে দেখলাম না দু একজন আছে। আর এই যে সমস্ত জায়গাটা ধুয়ে পরিষ্কার করা হচ্ছে। আর এখানে অনেক ফুলের বাগান আছে, নানা রকম ফুল, খুব সুন্দর জায়গাটা। এখানেও বেশ ভালো, এখানেও এসে কয়েকটা ফটো তুললাম। তারপর এই যে দেখো আর একটা মন্দির। ও হ্যাঁ, এই মন্দিরটা তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এটা একটা বৌদ্ধ মন্দির। এখানে দেখো কি সুন্দর হাতের কাজ।
তো এই যে আজকের লাস্ট স্পট হচ্ছে আমাদের বুদ্ধা টেম্পল। তো বুদ্ধা টেম্পল এন্ট্রি নেওয়ার সময়তেই লেফট সাইডে কিছু কারুকার্য শিল্পীদের দেখলাম এখানে। তো কিভাবে হস্তশিল্প সেটা তোমরা নিজের চোখে না দেখলে বুঝতে পারবে না, তো তোমাদেরও দেখালাম। আর এই যে তোমার দিদিভাই আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছে। তো টেম্পলটা খুবই সুন্দর, তাই না বলো পিঙ্কি? এখানে একটু দাঁড়াও।